আপনার গত 4 তারিখে সন্ধ্যা 7:30টার দিকে আশিক নামে একজন অটো চালক তিনি আমাদের কেরানীগঞ্জের কদমতলী মোড়ে অপেক্ষা করছিলেন। তো সন্ধ্যা 7:30টার দিকে তিনি যখন কদমতলী মোড়ে যাত্রীর জন্য অপেক্ষা করছিলেন, তখন দুইজন লোক এসে ওনার অটোটা ভাড়া করে যে তারা কদমতলী থেকে আবদুল্লাপুরে যাবে। তো যথারীতি তারা ভাড়া করে 60 টাকা ভাড়ায় তারা ওঠে। ওঠার পরে আবদুল্লাপুর যাওয়ার পথে তারা বলে যে আপনি গাড়িটা একটু থামান, আমাদের আরও তিনজন যাত্রী আছে, তারা উঠবে। তো তখন আশিক অটো চালক সে অটোটা থামায় এবং থামানোর পরে আরও তিনজন লোক তাদের এই অটোতে পার্শ্ববর্তী জায়গায় থামানোর সাথে সাথে তারা তিনজন লোক এসে অটোতে ওঠে এবং উঠে ওকে প্রথমে ভয়ভীতি দেখিয়ে, চাকু দেখিয়ে ওকে আস্তে করে রাস্তার পাশে নিয়ে যায়। পাশে নিয়ে যাওয়ার পরেই বলে চিৎকার করলেই তোকে একেবারে জানে শেষ করে ফেলবো। এবং তারপরে তাদের কাছে যে দড়ি ছিল সেই দড়ি দিয়ে অটো চালককে হাত এবং পা বেঁধে তাকে রাস্তার পাশে জঙ্গলের মধ্যে সাইডে ফেলে দিয়ে, পার্শ্ববর্তী জায়গায় ফেলে দিয়ে তারা অটো নিয়ে পালিয়ে যায়। এই ঘটনাটা গত 4 তারিখে সন্ধ্যা 7:30 8টার দিকে ঘটার পরেই অটো চালক তিনি পরবর্তী ধীরে ধীরে তার বান্ধন খুলে তিনি ডাক চিৎকার দেন এবং পরবর্তী লোকজন এসে তাকে উদ্ধার করলে উনি থানায় আসেন, এসে আমাদের কাছে একটা অভিযোগ দেন। অভিযোগ দেওয়ার সাথে সাথে আমরা তদন্ত কার্যক্রম শুরু করি এবং এই ঘটনায় কারা জড়িত থাকতে পারে সে বিষয়ে আমরা ব্যাপক তথ্য প্রযুক্তির সাহায্যে আসামিদের শনাক্ত করার চেষ্টা করি এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা গত 6 তারিখে, অর্থাৎ আজকে গত 6 তারিখে আমরা এ বিষয়ে মামলা রুজু করার সিদ্ধান্ত নেই। যেহেতু একটি সংঘবদ্ধ অটো ডাকাত গ্রুপ, তারা অটো চালককে খুনও করে ফেলতে পারত, এই জন্য আমরা এই বিষয়টাকে গুরুত্ব অনুধাবন করে আমার কেরানীগঞ্জ দক্ষিণ থানা অফিসার ইনচার্জ বলে যে স্যার আমরা একটা ডাকাতির মামলায় নেই। তো আমরা ডাকাতি মামলা নিয়ে নিয়ে আমরা এটা তদন্ত শুরু করি এবং তারই পরিপ্রেক্ষিতে গত রাতেই আমরা সাঁড়াশি অভিযান করে, ধারাবাহিক অভিযান করে আমাদের অফিসার ইনচার্জ কেরানীগঞ্জ দক্ষিণ থানা জনাব মামুনুর রশিদ তার নেতৃত্বে এবং আমাদের এসআই নাজমুস সাকিব, এসআই হিরণ এদের সহযোগিতায় আমাদের একটি চৌকস আভিযানিক দল কেরানীগঞ্জের বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে এই অটো ডাকাত চক্রের যে 5 জন সদস্য সকলকেই আমরা গত রাতেই গ্রেপ্তার করতে সক্ষম হই এবং 5 জনকে গ্রেপ্তার করার পরে তাদের স্বীকারোক্তি এবং দেওয়া তথ্যের ভিত্তিতে ছিনতাইকৃত যে অটোটি সেটাও আমরা উদ্ধার করতে সক্ষম হই। এই 5 জন ডাকাত তারা পেশায় তারা ডাকাত এবং তাদের যে ব্যাকগ্রাউন্ড, আমরা শামীম তার নামে আমরা একটা মামলা পেয়েছি, হাসান তার নামে আমরা 3টি মামলা পেয়েছি, ইসলাম তার নামে 2টি মামলা পেয়েছি এবং এই ইমদাদুল এবং তাহের তাদের নামে মামলা আছে। তারা পেশাদার অটো ছিনতাই চক্রের সদস্য এবং তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে পরবর্তী আমরা ভুক্তভোগী যে আশিক অটো চালক তার ছিনতাইকৃত মোবাইলটি আমরা উদ্ধার করি। অর্থাৎ এই মামলায় সকল আসামি এবং লুণ্ঠিত সকল মালামাল অটো এবং মোবাইল আমরা মাত্র 6 ঘন্টার মধ্যে, মামলা রুজু 6 ঘন্টার মধ্যে উদ্ধার করতে সক্ষম হয়েছে।
যেখান থেকে উদ্ধার।